Commerce Clan Commerce Coaching সকলকে স্বাগতম। আজকে কমার্স ক্ল্যানে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। যারা SSC পরীক্ষার্থী তাদের জন্য এই ক্লাসটি, এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইখান থেকে 20 মার্কস থাকবে যা বাধ্যতামূলক। আমি খুব সহজেই বিশদ আয় বিবরণী কিভাবে করা যায় সেই বিষয়ে কথা বলবো। প্রথমে জানা যাক আর্থিক বিবরণী কি। হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এটি। প্রতিটি নির্দিষ্ট সময় শেষে প্রত্যেক ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও অবস্থা তথা লাভ ক্ষতি, মালিকানা সত্ত্ব, আর্থিক অবস্থার বিবরণী, নগদ প্রবাহ বিবরণী ইত্যাদি প্রস্তুত করা হয়। এইটা কি বলা হয় আর্থিক বিবরণী। এখন আমি বলি, আর্থিক ফলাফল হচ্ছে একটা ব্যবসায় প্রতিষ্ঠানে কি পরিমাণ লাভ অথবা ক্ষতি হয় সেটা বের করা। আর আর্থিক অবস্থা হচ্ছে আমার অর্থনৈতিক অবস্থা কেমন, আমার কি সম্পদ বেশি নাকি দায় বেশি, আমার মালিকানা সত্ত্ব এবং দায় এই দুইটা কি আমার সম্পদের সমান হচ্ছে কিনা তা বের করাই হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর উদ্দেশ্য। আর্থিক অবস্থার বিবরণীর উদ্দেশ্য দুইটি: নির্দিষ্ট হিসাবকালে আর্থিক ফলাফল নির্ণয় করা, একটি নির্দিষ্ট তারিখে প্রতিষ্ঠানের মোট সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব নিরূপণ করা। এটা তোমাদের এমসিকিউতে আসতে পারে। আর্থিক বিবরণী কি সেটা জানার পরে আর্থিক বিবরণীর প্রকারভেদ জানাটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেকেই ভুল করো। IAS 01 বা আন্তর্জাতিক হিসাব মান 01 অনুযায়ী 5 প্রকারের আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। আমি আমার অসংখ্য স্টুডেন্টকে জিজ্ঞেস করে এটা সঠিক উত্তর পাই না, খুব কম সংখ্যক স্টুডেন্টই এটার উত্তর দিতে পারে। সবাই মনে করে আর্থিক বিবরণী 5 প্রকার না, 3 প্রকারের। আর্থিক বিবরণী আসলে 5 প্রকারের, 3 প্রকার SSC লেভেলে খুব বেশি করে করা হয়, আর বাকি 2 প্রকার আমরা পরবর্তী ধাপে করি, HSC ধাপে করি। তাহলে এই 5 প্রকার বিবরণীর নাম জানা যাক। 1, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, আর্থিক অবস্থার বিবরণীতে ব্যবহৃত নোট ও গুরুত্বপূর্ণ হিসাবের নীতিমালা। বলে রাখা ভালো, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী, এই তিনটা SSC লেভেলে করানো হয়। বাকি যে দুইটা আছে এটা SSC লেভেলে করানো হয় না, পরবর্তীতে ক্লাসে এটা করানো হয়। আর্থিক বিবরণীর মূল কাজ কি? এইটার মূল কাজটা হচ্ছে তিনটা, যেটা নিয়ে স্টুডেন্টের কনফিউশন হয়। এই তিনটা মূল কাজকেই তারা প্রকার ভেদে লিখে দেয়। 1 নম্বর কাজ হচ্ছে আর্থিক বছরে লাভ বা ক্ষতির পরিমাণ কত হয়েছে তা নির্ণয় করা। আমরা বিস্তারিত অধ্যায় এগুলো বিস্তারিত ক্লাস করবো, এগুলো ভেঙে ভেঙে। আমি সংক্ষেপে বলতেছি, একটা ব্যবসায় যে পরিমাণ আয় করলো তার থেকে ব্যয়গুলো বাদ দিয়ে আমরা লাভ বা ক্ষতি পাই। যদি পজিটিভ ফিগার হয় সেটা লাভ হয়, আর যদি নেগেটিভ ফিগার হয় সেটা ক্ষতি হয়।
দ্বিতীয় কাজ হচ্ছে মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী প্রস্তুত করা। অর্থাৎ বছরের শুরুতে মালিক যে পরিমাণ টাকা দাবি করতে পারে, অর্থাৎ যেটা নিয়ে আসছে মূলধন, এটার সাথে মোট নিট মুনাফা যোগ হয়ে বা নিট ক্ষতি বিয়োগ হয়ে বছর শেষে মালিক কি পরিমাণ টাকা দাবি করতে পারবে, এইটা বের করার উদ্দেশ্যই হচ্ছে মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী। মালিক তার মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণীতে যেই উদ্বৃত্ত আসবে বছর শেষে, এইটার বেশি উত্তোলন কোনোভাবেই করতে পারবে না। তারপরে দেখা যাক আর্থিক অবস্থার বিবরণী। এটা হচ্ছে আর্থিক বিবরণীর 3 নাম্বার ধাপ, আর্থিক অবস্থার বিবরণী। মনে রাখবে মূল অধ্যায়টার নাম আর্থিক বিবরণী, আর এইটারই একটা কাজ হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এই আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব সমান করা হয়, সমতা করা হয়। একটা ব্যবসায় যে পরিমাণ সম্পদ থাকবে অবশ্যই তার পরিমাণ দায় এবং মালিকানা সত্ত্বের যোগফলের সমান হবে, কোনোভাবেই এর থেকে কম বা বেশি হতে পারবে না। যদি হয়ে থাকে হয়তো এই ব্যবসায় হিসাব রক্ষণে কোনো ভুল আছে অথবা এইখানে কোনো ধরনের সমস্যা হয়েছে। আর্থিক বিবরণীর ছক, আর্থিক বিবরণীর বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থায় বিবরণী, সব কয়টার জন্য একটা নির্দিষ্ট ছক, সেটা হচ্ছে বিবরণ টাকা টাকা টাকা। ছকের উপরে কিছু লেখা লিখতে হয় যে এটা কি বিশদায় বিবরণী, এটা কোন সালের জন্য, এটা কোন প্রতিষ্ঠানের জন্য। এগুলা যখন অঙ্ক করানো হবে বা বিস্তারিত আলোচনা করা হবে তখন আমরা এটা দেখাবো। বিশদায় বিবরণীতে আমরা কি করি, আমরা তিনটা ধাপে এটা কাজ করি। এই ধাপ নিয়েও আলোচনা করা হবে। সেটা হচ্ছে ফার্স্টেই আমরা মোট মুনাফা নির্ণয় করি, তারপরে পরিচালন মুনাফা নির্ণয় করি, তারপরে নিট মুনাফা নির্ণয় করি। ধাপগুলো তোমরা দেখতেই পাচ্ছ। নিট বিক্রয়ের সাথে লাল কালিতে যেটা লেখা সেটা হচ্ছে বাদ দিতে হয় বিক্রিত পণ্যের ব্যয়, পাই মোট মুনাফা। তারপরে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় যথারীতি বাদ হবে, বুঝতেই পারছো লাল কালি দেওয়া আছে। তারপরে পাবো হচ্ছে পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে আমরা অন্যান্য আয়, যেহেতু সবুজ আছে বুঝেই যাচ্ছে যে এটা যোগ করব এবং অন্যান্য ব্যয় বিয়োগ করব। সবশেষ যেটা পাবো সেটা হচ্ছে নিট মুনাফা। এই নিট মুনাফাটাই পরবর্তীতে আমার মালিকানা সত্ত্ব বাড়াবে, এটা বোঝাই যাচ্ছে। তারপরের কাজ হচ্ছে মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী। এই বিবরণীতে যেমনটা বলেছিলাম, বছরের শুরুতে মালিক যে পরিমাণ টাকা আনে এটার সাথে অতিরিক্ত মূলধন, নিট মুনাফা এগুলা যোগ হবে এবং যেগুলা মালিক নিয়ে গেছে সেগুলা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে সবশেষে আমরা সমাপনী মালিকানা সত্ত্ব পাই। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই সমাপনী মালিকানা সত্ত্ব এখানে ডেমো ভিত্তিক, মানে বোঝানোর জন্য একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে, এই 1 লক্ষ টাকা মালিকানা সত্ত্ব, এর বেশি মালিক উত্তোলন করতে পারবে না। যদি এর বেশি উত্তোলন করে তাইলে সে দায় ভেঙে নিয়ে যাবে। মূলত ব্যবসা টিকিয়ে রাখার জন্য মালিক এই মূলধনে হাত দেয় না, সে শুধুমাত্র লাভ থেকে উত্তোলন করে। এটা আমরা বিশদায় বিবরণী যখন বিস্তারিত বুঝাবো তখন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব।
পরবর্তী বিবরণী হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এটা হচ্ছে অবস্থা, আর্থিক বিবরণী না, আর্থিক অবস্থার বিবরণী। এখানে যেমনটা বলেছিলাম সম্পদ সমান সমান দায় ও মালিকানা সত্ত্বের যোগফল দেখানো হয়। দেখো আমাদের এখানে সম্পদ দেখানো হয়েছে টোটাল 2 লক্ষ টাকা এবং দায় ও মালিকানা সত্ত্বের যোগফল টোটাল 2 লক্ষ টাকা দেখানো হয়েছে। এগুলো হচ্ছে সবই ডেমো, বোঝানোর জন্য দেখানো হয়েছে। তো এইভাবে আমাদের সম্পন্ন করতে হবে। সম্পদে আমরা চারটা ক্যাটাগরিতে সম্পদগুলো সব লিখবো, আর মালিকানা সত্ত্ব উদ্বৃত্ত তো আমরা আগে পাইছি সেটাই বসাই দিব। দায়গুলো দুইটা ক্যাটাগরিতে বসাবো। এইগুলোর প্রকারভেদ এবং এই প্রকারভেদে কোন কোন দায় আসে সেগুলো নিয়ে বিস্তারিত এই আর্থিক অবস্থার বিবরণীর জন্য আলাদা দুইটা ক্লাস পাবে, সেখানে দেয়া হবে। তাহলে আমরা আর্থিক বিবরণী কি বুঝতে পারলাম মোটামুটি, এইখানে অঙ্ক কয়টা আমরা সেটা বুঝতে পারলাম। এই অঙ্কগুলা যেভাবে করব এগুলা আমরা ধাপে ধাপে শিখব। যেমন আমি বিশদ আয় বিবরণীটাকে তিনটা ধাপে তৈরি করছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এই তিনটা ধাপের লেকচার সর্বোচ্চ 30 মিনিট হবে, 10 মিনিট 10 মিনিট করে বা এর থেকে একটু কম হবে। এই তিনটা লেকচার যদি তোমরা দেখো আশা করি বিশদ আয় বিবরণী তোমাদের অনেক সহজ হবে বুঝতে। পরবর্তী ভিডিও বিশদ আয় বিবরণী সহজ তিন ধাপে, এটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। Commerce Clan Commerce Coaching. Thanks for watching full video. Follow and subscribe for more updates.